গুপ্তিপাড়ায় শিশু নিখোঁজের ঘটনায় শোক, বাথরুম থেকে উদ্ধার মৃতদেহ, দাদু, জেঠিমা ও ঠাকুমা আটক। গুপ্তিপাড়া বাদাগাছি এলাকার মাত্র চার বছরের শিশু স্বর্ণাভ সাহার নিখোঁজের ঘটনা এক হৃদয় বিদারক মোড় নেয়। দীর্ঘ তল্লাশির পর ভোর পাঁচটায় তার দাদু শম্ভু সাহা বাথরুমে শিশুটিকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে চিকিৎসকেরা শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। শিশুটির নিখোঁজ হওয়ার পর থেকেই পুলিশ ড্রোন ক্যামেরা ও ডোবা পুকুর তল্লাশির মাধ্যমে উদ্ধার কাজে তৎপর ছিল। তবে শিশুটির মৃত্যুর খবর এলাকাবাসীকে হতবাক করে দিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, শিশুটির দাদু শম্ভু সাহা, জেঠিমা টুম্পা সাহা এবং ঠাকুমা চায়না সাহাকে আটক করা হয়েছে। এই তিনজনের ভূমিকা নিয়ে পুলিশ তদন্ত চালাচ্ছে। প্রাথমিকভাবে ঘটনাটি রহস্যজনক বলে বিবেচনা করা হচ্ছে এবং তদন্তে কোনো বিষয় উন্মোচিত হতে পারে বলে মনে করছেন তদন্তকারী কর্মকর্তারা। শিশুটির এই অকাল মৃত্যুতে এলাকার চাঞ্চল্য সৃষ্টি করেছে। কিভাবে এ ধরনের ঘটনা ঘটল তা জানতে পুলিশ সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। গুপ্তিপাড়ায় এই ঘটনা শুধুমাত্র একটি শিশুর মৃত্যু নয়, বরং আমাদের সমাজের এক করুণ বাস্তবতার প্রতিফলন। সব অভিভাবকদের উদ্দেশ্যে বার্তা, সন্তানদের সুরক্ষায় সবসময় সচেতন থাকুন। Bureau report, Star News Bangla.
বলুন, কী হয়েছিল আজকে ঘটনা?
ব্যাপার হচ্ছে, গতকাল আমরা যখন সাড়ে দশটা থেকে এগারোটা ওই টাইমটায় আমরা খবর পেলাম যে একটা বাচ্চা উত্তর বাদাগাছির বাচ্চাটি আনুমানিক পাঁচ বছর বয়স, নাম হচ্ছে স্বর্ণাভ সাহা, উত্তর বাদাগাছির বাসিন্দা। আমরা জানতে পারলাম উনি নিখোঁজ। তা নিখোঁজ হওয়ার পরে আমরা প্রশাসনকে, যেহেতু আমাদের আমরা পঞ্চায়েত, আমি উপপ্রধান, সেই হিসাবে আমার একটা কর্তব্য পড়ে, আমিও প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি। প্রশাসন সঙ্গে সঙ্গে তাদের কর্তব্য কর্তব্য তারা সকাল থেকে সারা রাত পর্যন্ত কর্তব্য তারা পালন করেছে। আমরা ওখানেই ছিলাম ততক্ষণে পুলিশ বা পরে পুকুর টুকুর এনে গিয়েও তদন্ত করে ঘোরাঘুরি করে রাত্রে কোনো বডি কোনো রকম পাওয়া যায়নি খোঁজখবর। ওই ইঙ্গিত একটা পাওয়া গেছে বলেই পুলিশ বাড়ির চারিদিকে ঘিরে বসেছিল। আজকে ভোর আনুমানিক পাঁচটা নাগাদ বডিটি বাথরুমে দেখতে পাওয়া যায় তাদের বাড়ির ভেতরেই। সেই অবস্থায় পুলিশ সঙ্গে সঙ্গে তার দাদু ঠাকুরদা আর কি, তেনাকে এবং তার ঠাকুমা এবং তার জেঠিমাকে পুলিশ তাদের হস্তক্ষেপে নিয়ে চলে গেছে। শিশুটিকে জিরাট আহমেদপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং জিরাট হাসপাতাল থেকে তাকে মৃত বলে ঘোষণা করা হয়।
বডিটি কতক্ষণ পর পাওয়া গেছে আর কি?
বডিটি মোটামুটি কালকে বলছে ওরা, বাড়ির লোক বললো আনুমানিক নটা নাগাদ, তা আজকে ভোর মোটামুটি পাঁচটা নাগাদ। এতক্ষণ প্রথম ওখান থেকে ওই ছেলের যে দাদু উনি আর কি দেখেছে, বললো বাচ্চা কার বাচ্চা কার, এই বলে উনি চিৎকার করেছে।
কে দেখেছে প্রথম?
তখন পুলিশ গিয়ে সাথে সাথে ওনাকে ওনাদের হস্তান্তরে নিয়ে নেয়, ওনাকেও নিয়ে চলে যায়। পরবর্তীকালে ওর দাদু মানে ঠাকুমা এবং জেঠিমা বাচ্চাটির, তাদেরকেও পুলিশ এখান থেকে নিয়ে থানায় নিয়ে হস্তান্তর করে।
ঠিক আছে।
প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রোজগার করুন অ্যাকোয়া স্মুথ আরও প্লান্ট বসিয়ে, তাও নিজের বাড়ি থেকে। অ্যাকোয়া স্মুথ আরও প্লান্টের প্রত্যেকটা স্পেয়ার পার্ট বেস্ট এবং বেটার কোম্পানির। তাই প্রচুর মানুষ নিজের বাড়িতে অ্যাকোয়া স্মুথ আরও প্লান্ট বসিয়ে অফুরন্ত টাকা রোজগার করছে। আপনারও দেরি কিসের? যোগাযোগ করুন nine one five three double seven three eight five one নাম্বারে।
বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.